দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ী হাটে রয়েছি আমরা। হাটের একেবারে শেষ সময়ে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাট ভেঙে যাবে। আমরা এখান থেকে গাভী গরুগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব।
না ভালো চলছে তো।
৩০ মে ২০২৩ মঙ্গলবার আজ সদর উপজেলা ঠাকুরগাঁও জেলার মধ্যে এই হাট। কিনলেন না বিক্রি করলেন?
আমরা কিনা ভাই, ওই যে এটা
কয়টা কিনলেন? একটা গাই বাচ্চা।
এই বাচ্চা
কোনটা বাচ্চা? কোনটা? এটা বকনা, এটা বাচ্চা।
বকনা,
আর গাভী? এটা গাভী। কয় দাঁত? গাভীটা অবস্থা কিন্তু ভালো না। কয় দাঁত? কয় দাঁত গাভীটা? কত দিয়ে কিনছেন চাচা?
55,
কয় দাঁত গাভীটা?
6 দাঁত।
6 দাঁত। আর এগুলা এগুলা
এগুলো মালিক নেই।
এগুলো কত দিয়ে কিনছে জানেন? কত? 58.5। এটা এই যে বাচ্চা বকনা আর গাভী 58.5-তে কিন্তু এটা বিক্রি হয়েছে। দেখছেন, 58,500। আর এইখানে একটা দেখছি বিক্রি হচ্ছে। এটা গাভীটা কয় দাঁত চাচা? পেটেও একটা আছে নাকি?
বাসের বেটা
বাছুর বেটা। দাম কত চেয়েছিলেন?
দাম 90 থেকে 85 দাম,
90 থেকে 85। এখন পর্যন্ত কত বলছে?
72, 73, 74,
72, 73, 74। কত হলে বিক্রি করতেন?
ধরেন 2 কম 80।
2 কম 80। ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী, 2 কম 80 হলে বিক্রি হতো। এখন ঘুরাই নিয়ে যাবেন, দিয়ে আবার কোন হাটে তুলবেন?
এখন কোন হাটে নেবো ঠিক নাই।
ঠিক নাই। ঠিক আছে, আমরা একটু চলে যাব এই পাশে। এটাও কি ঘুরাই যাচ্ছে নাকি ব্যাগ যাচ্ছে? কত দাম বলছিল? 46, 47। গরুর কালারটা কিন্তু ভালো না, বকনা বাচ্চা। আপনি কত চেয়েছিলেন লাস্ট? 50। কেমন আজকের বাজার কেমন মনে হলো? একটু কম। এটা কিন্তু তখন থেকে দেখা দেখি চলছে।
হ্যাঁ, এইবার কত? 70 না 65?
এই পাকে মানে 100-র এই পাকে।
তুই যা 100 টাকা না, আমার 80 85 দিয়ে আমার টাকার দরকার খুব।
আচ্ছা আচ্ছা,
আমার ওটা দেখে দেবে তখন।
নেটা ছাড়া দেবো।
এইটা গাভী জোয়ান জোয়ান।
ভাই 30 30 পার।
হাটি কিনবি না, হাটির দাম আছে।
এটা দুধ হয় কেমন? 14 লিটার 12 লিটার, 14-12।
বাচ্চাটা ভালো হলে দাম চাইলে 1,80,000।
কত চাচা, কত পর্যন্ত বললো?
20 25।
কত হলে দেওয়া যাবে?
30 পার পাবো।
নিচে আসবে না?
দুধ 12 লিটার আছে।
12 লিটার দুধে হয়।
দুধ 12 লিটার আছে।
25 দিবেন না?
না, 25 তো বলতেছে।
একবারে কত জোয়ান জোয়ান না? 25 দাম একবারে বলছে, 25 পার হলে বিক্রি হবে এইটা।
জিনিস দেখে নেবেন, জিনিস।
ওলানটা কিন্তু সেই ঝোলানো।
মানুষের দুধ কইলে 22 লিটার কইলে 22 লিটার বিশ্বাস করবি।
আর এটা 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 ক্রস বাচ্চা, 5 3 8 লিটার দুই বেলায়। এটা কত কি চা হচ্ছিল?
দাম 150।
150। কত কয় কাস্টমারে?
15 20।
15-20। কেমন লাস্ট টার্গেট?
20 পারবা।
20 পার হইতে হবে। বকনা বাচ্চা, জোয়ান গাবি, জোয়ান জোয়ান গাবি। হয়েছে কি বিক্রি হইলো? হলো না? এখন কি ঘুরাই নিয়ে যাচ্ছেন? ভাই কি অবস্থা বলেন তো, কত পর্যন্ত দাম উঠছিল ভাইয়া?
145 পর্যন্ত বলছিল ভাই, 4 দাঁত বয়স, বকনা বকনা বাচ্চা এইটা।
4 দাঁত বয়স। বাচ্চা কি ওটা? ওটা ও ওটা বাচ্চা, বকনা বাচ্চা। 145 পর্যন্ত বলছিল, তবুও দেন নাই।
জি দিই নাই, এখন তো 40-এর উপর বলে না, উপর বলে না।
40-এর বলে না, মানে কত হলে ছাড়া যাবে?
150।
150।
জি 45
মানে শুরুতে বলছিল 45, তখন দিলেন না, ভাবলাম আর কিছু হয়তো বা বাড়তে পারে, পরবর্তীতে 5,000 কমে গেল, এখন বলছে 40।
ও বাড়তে পারে, এখন বলে 40, কমে গেছে 40।
এখন 45-এ কাস্টমারকে হার কিনতে খুঁজতেছেন?
না খুঁজি না, খুঁজি না, খুঁজবো না, না।
খুঁজি না, ও কারণ দেওয়া যাবে না। তাহলে এটা 50 পার হতে হবে, 50 পার হলে এটা বিক্রি হবে। দেখছেন দাঁত দেখা দেখে চলছে।
এক বছরে দাতারি অনেক রে বাবা, এলাই তো খিল্লা সমান হয়নি, খিল্লা সমান হচ্ছে গোটা এক বছরে দাতারি গো।
দেখি দেখি কয়টা দাঁত? 4 দাঁত, 4 দাঁত। দুধ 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 কেমন হয় ভাই?
বুল্লির কথা কইছি গোটা দিবা চাই।
ভাইয়া দুধ কেমন হয়?
দুধ 10 কেজি আছে।
এনারা কত বলছে? কত কইছেন চাচা?
বুল্লির কথা কই, এ ভাই বুল্লির কথা কইছিলেন না, এটা না দিবা চাই তুমি, যেটা ইমানদারি কথা।
আমরা 38। 1,38,000। 1,38,000। কত চাইলেন ওনার কাছে লাস্ট? 1.5 লাখ। 1,38,000 এবং 1.5 লাখ। দেখা দেখি চলছে।
হলো না, হলো না। ব্যাগ নিয়ে যাবেন এখন? আচ্ছা আচ্ছা, বাসা নিয়ে যাবেন, ঠিক আছে। এখানে একটা দেখছি। চাচা কিনছেন না বিক্রি করেছেন? হলো না বিক্রি? কয়টা বিক্রি করেছেন আজকে? একটা হয় নাই। এটা কেমন দাম চেয়েছিলেন গাই বাচ্চাই? 3 লাখ। এটা বাচ্চা আড়িয়া বাচ্চা না বকনা? বকনা, বকনা বাচ্চা, সাথে গাভী। 3 লাখ টাকা শুধু দাম চাওয়া হয়েছে। কত বলে চাচা কাস্টমারে? 2 লাখ। বেচা কেনার লাস্ট রেট 2.5 লাখ, এর নিচে আসবে না? দুধ কেমন হয়? 15 লিটার। 2.5 লাখ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। 15 লিটার নাকি দুধ হয়। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে ভাই।
কততে হয়েছে?
এটা আমরা বিক্রি করলাম 1,18,000।
1,18,000।
বচ্চাটা
4 দাঁত। এটা হচ্ছে গাভী আর বকনা বাচ্চা। 1,18,000, 4 দাঁত বয়স। দুধ কেমন হয়?
দুধ এখন এটা 8-9।
8-9 লিটার দুধ হয়। কেমন মনে হলো আজকের বাজার?
আজকে বাজার নরম, একটু নরম।
নরমে মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।